কোরআনের আইন কায়েম হয়, তাহলে অবশ্য
মাগুরায় আলোচিত আসিয়া খাতুনের কবর জিয়ারত, দোয়া মাহফিলে যোগদান ও আসিয়ার বাড়িতে শনিবার সকালে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান পরিদর্শন করেন। জেলার শ্রীপুর উপজেলার সবদালপুর ইউনিয়নে সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা জামায়াতে ইসলামী আয়োজিত দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, কোরআনের আইন চালু হলে ন্যায় বিচার নিশ্চিত হবে বলেই আমরা লড়াই করছি। তিনি আরও বলেন, ৯০ দিনের ভিতরে মামলার বিচার করার রায় কার্যকর দেখতে চাই, ৯১ দিন যেন পার না হয়। জেলা আমির অধ্যাপক MB বাকেরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হুসাইন। জেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাসের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির ও যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক আলহাজ আব্দুল মতিন, জেলা সেক্রেটারি অধ্যাপক সাইদ আহমেদ বাচ্চু, জেলা জামায়াতে ইসলামীর সাবেক নায়েব আমির হাফেজ মাওলানা লিয়াকত আলী খান, সরকারি secretary Abdul Gaffar, office secretary Mohammad Khairul Islam, যুব সেক্রেটারি অধ্যাপক রবিউল ইসলাম, শ্রমিক নেতা অধ্যাপক মশিউর রহমান, সাবেক ছাত্রনেতা BM Ershadul Ahid, জেলা জামায়াতের অমুসলিম নেতা উত্তম কুমার বিশ্বাস, মাগুরা সদর উপজেলা আমির অধ্যাপক ফারুক হুসাইন, মোহাম্মদপুর উপজেলা আমির নূর আহমেদ, শ্রীপুর উপজেলা আমির অধ্যাপক মাওলানা ফখরুদ্দিন মিজান, শালিকা উপজেলা আমির অধ্যাপক আফসার আলী, শিবিরের জেলা সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের হাসান। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামের সাবেক আমির ও যশোর কুষ্টিয়া অঞ্চলে সহকারী পরিচালক ডক্টর আলমগীর বিশ্বাস, জেলা জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি মাওলানা মারুফ কার্কি, প্রচার ও মিডিয়া সেক্রেটারি মোহাম্মদ সাইফুল্লাহ সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ। দোয়া মাহফিলকে কেন্দ্র করে লোকারণ্য হয়ে পড়ে স্থানীয় সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক ময়দান ও আশেপাশের এলাকাসমূহ। রিপোর্ট করেছেন লেনিন জাফর, মাগুরা প্রতিনিধি।